তো এই শীতে আমরা কিভাবে মুরগির বাচ্চার যত্ন নিলে এবং কি খাবার খাওয়ালে এবং কোন ওষুধগুলি মুরগির বাচ্চাকে খাওয়ালে আমাদের মুরগির বাচ্চাগুলি সুস্থ থাকবে, এটা আমরা অনেকে জানি না। আজকের ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ, একদম প্রতিটা সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যবহুল একটি ভিডিও হতে যাচ্ছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমার পিছনে যে দেখেন, এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগির বাচ্চা, ব্রুডিং চলতেছে। তো আমি একদম প্রথম দিন থেকে এখন পর্যন্ত আমার এই বাচ্চাগুলিকে কিভাবে লালন পালন করছি এবং আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, কখন কোন মেডিসিনটা দিচ্ছি, কোন খাবার দিতেছি, কিভাবে আমি বাচ্চাগুলিকে সুস্থ রাখছি, তাপটা কিভাবে ঠিকমতো মেনটেন করতেছি এই শীতের মধ্যে। কারণ শীতের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো মুরগির তাপ ম্যানেজমেন্ট করা, তাপটা অনেক সময় ঠিকমতো রাখা যায় না। তো এই সব কিছু মিলে আমি আজকে ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা কি করবেন দেখেন, প্রথমত এই যে আপনারা ইনকিউবেটর মেশিন দিয়ে যারা বাচ্চা ফুটান, ডিম ফুটান, ঠিক আছে, এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো ইনকিউবেটর মেশিন। অলরেডি দেখেন এটার মধ্যে আমি টাইগার মুরগির ডিম এবং কিছু দেশি মুরগির ডিম দিয়ে রাখছি। তো আজকে 8 দিন হয়ে গেছে। এই ডিম থেকে যখন বাচ্চা ফুটে বের হবে তখন কিন্তু আপনারা সাথে সাথে ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলিকে বের করবেন না। হ্যাঁ, আপনারা অবশ্যই 12 থেকে 14 ঘন্টা ডিম থেকে বাচ্চা ফুটার পরও এই মেশিনের ভিতরে রেখে দেবেন, ঠিক আছে। অথবা বাচ্চা একদম ঝরঝরে হওয়া পর্যন্ত, আমি যেটা করি একদম বাচ্চা ঝরঝরে হওয়া পর্যন্ত আমি মেশিনের ভিতরে রেখে দিই। মানে যখন বাচ্চাগুলি একদম দেখি যে শুকনো হয়ে যায়, গা ভিজা থাকে না, তখন আমি এই ইনকিউবেটর মেশিন থেকে বের করে আমি ব্রুডিং করে নিই, ঠিক আছে। তো আপনারাও অবশ্যই চেষ্টা করবেন যে ডিম ফুটার পরে যতক্ষণ না বাচ্চাগুলি ঝরঝর হবে ততক্ষণ পর্যন্ত ভিতরে রাখার জন্য। তো এর মধ্যে আপনারা কী করবেন, এই ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলিকে বের করে আমি দেখাচ্ছি আপনাদেরকে, চলুন আমি দেখাই। ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলিকে বের করে আপনারা সরাসরি এই যে ব্রুডার ঘর দেখতেছেন, এই ব্রুডার ঘরে নিয়ে যাবেন। তবে ব্রুডার ঘরটা আপনারা অবশ্যই আগেই রেডি করে রাখবেন, ঠিক আছে। এবার আপনারা যদি দেশি মুরগি দিয়ে ফুটান তাও সমস্যা নেই, দেশি মুরগির সহ এই বাচ্চাগুলিকে এরকম ব্রুডার ঘরে নিয়ে আসবেন, ঠিক আছে। ব্রুডার ঘরে এনে প্রথমে আপনারা মুরগিগুলোকে, বাচ্চাগুলোকে খাবার দিবেন না। প্রথমে যেটা করবেন, ওদেরকে খাবার পানি দিবেন, ঠিক আছে। প্রথমে অবশ্যই ব্রুডার ঘরে এনে ওদেরকে পানি দিবেন, আর পানিতে অবশ্যই আপনারা গ্লুকোজ দিবেন, ঠিক আছে। তবে এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে আপনারা গ্লুকোজটা না দেওয়াটাই ভালো, কারণ গ্লুকোজটা যেহেতু ঠান্ডা, এমনিতেও ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডা খেলে দেখা গেছে মুরগিগুলির ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা অনেক বেড়ে যাবে। তাই এই শীতের সময় গ্লুকোজ না দিয়ে আপনারা চেষ্টা করবেন কুসুম গরম পানিতে লেবু দেওয়ার জন্য, ঠিক আছে। লেবুর রস চিবিয়ে কুসুম গরম পানিতে মিক্স করে এই লেবুর পানিটা আপনাদের মুরগির বাচ্চাগুলিকে প্রথমে ব্রুডিং করে এনে খেতে দিবেন। তারপরে আপনারা কি করবেন, সাথে সাথে খাবার দিবেন না, খাবারটা দিবেন কমপক্ষে 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর ওদেরকে স্টার্টার ফিডটা খেতে দিবেন। আর অবশ্যই লিটারের মধ্যে আপনারা যেটা করবেন, এইখানে পত্রিকা দিবেন, ঠিক আছে। আগে নিচে, এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা শীতকাল, আপনারা নিচে সরাসরি পত্রিকা দিয়ে পত্রিকার উপরে মুরগি বাচ্চা রাখবেন না, নিচে আগে আপনারা চটের বস্তা দিবেন, ঠিক আছে। চটের বস্তা ভারী করে দিবেন যেন নিচ থেকে ঠান্ডাটা উঠতে না পারে। চটের বস্তা ভারী করে দিয়ে তার উপরে পত্রিকা দিবেন, পত্রিকা দিয়ে পত্রিকার উপরে বাচ্চাগুলিকে রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের বাচ্চাগুলি আরাম পাবে। এই পত্রিকা আপনারা 3 দিন রাখবেন, ঠিক আছে। 3 দিন পর্যন্ত এই পত্রিকার মধ্যে বাচ্চাগুলিকে রাখবেন এবং যে খাবারটা দিবেন এই খাবারটাও আপনারা 3 ঘন্টা পর যে খাবারটা দিবেন এই খাবারটা পত্রিকার উপরে ছিটিয়ে দিবেন, ঠিক আছে। কখনোই খাবার পাত্রে দিবেন না, কারণ বাচ্চাগুলি তখনই কিন্তু খাবার খাওয়া শিখে নাই, ঠিক আছে। ওদেরকে পাত্রে দিলে ওরা যেহেতু ঠিকমতো খাবারটা খেতে পারবে না, তাই পত্রিকার মধ্যে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিলে কী হবে, ওরা ঠুকরি টুকরি একটা দুটো করে খেতে খেতে খাওয়ার অভ্যাস হয়ে যাবে, খাবারটা শিখবে। তাই অবশ্যই আপনারা পত্রিকার উপরে স্টার্টার ফিডটা খেতে দিবেন। তো আমি আপনাদের সুবিধার্থে স্টার্টার ফিডটা দেখাচ্ছি। দেখেন, এই যে আমার হাতে যে ফিডটা দেখতেছেন এটা হচ্ছে স্টার্টার ফিড। এটা আপনারা বাজারে কিনতে পাবেন, সোনালি স্টার্টারও আছে, ব্রয়লার স্টার্টারও আছে। আপনারা যে কোনো একটা স্টার্টার ফিড এই বাচ্চাগুলিকে একটানা 30 দিন খাওয়াবেন, ঠিক আছে। 30 দিন পর্যন্ত খাওয়াবেন, তাহলে দেখবেন যে মুরগির বাচ্চার শরীরে যত রকমের প্রোটিন, মিনারেল এবং ভিটামিনসের প্রয়োজন সব কিছু কিন্তু এই খাবারটার মধ্যে দেওয়া আছে। তাই আপনারা অবশ্যই স্টার্টার ফিডটা মুরগির বাচ্চাগুলিকে একদম প্রথম দিন থেকে 30 দিন পর্যন্ত একটানা খাওয়িয়ে যাবেন, ঠিক আছে। তো স্টার্টার ফিডটা ব্রয়লার স্টার্টার হোক বা সোনালি স্টার্টার হোক, যে কোনো একটা স্টার্টার ফিড হলেই হবে। তারপরে কি করবেন, আপনাদের মুরগির বাচ্চা বয়স যখন 7 দিন হয়ে যাবে তখন আপনারা 5 দিন বা 7 দিন পরে আপনারা এই যে পত্রিকা দিয়েছিলেন পত্রিকা চেঞ্জ করে ফেলবেন। বিশেষ করে 7 দিন পরে আমি 7 দিন পর্যন্ত এদেরকে পত্রিকার মধ্যে রাখছিলাম। তো আপনারা 7 দিন পরে কি করবেন, পত্রিকা থেকে সরাইয়া এইরকম আমি দেখেন আমি কিন্তু শর্টের বস্তার উপর আরও একটা তেরপাল দিছি, যেহেতু শীত এখন, তেরপাল দিয়ে এটার উপর আমি ধানের তুষ বিছাইয়া দিছি, ঠিক আছে। ঠিক আছে, তো আপনারা ধানের, আমি এটা চিটা, ধানের চিটা দিছি, আপনারা ধানের চিটা দিতে পারেন, তুষ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গাছের গুঁড়া অনেকে দেয়, এটা না দেওয়াটাই ভালো শীতের সময়, কারণ এগুলি অনেক সময় মুরগির বাচ্চার নাকে মুখে গিয়ে ঠান্ডা লেগে যায়, যেহেতু শীতকাল। তাই এরকম ধানের তুষ দিয়ে দিবেন, ঠিক আছে। এবং তুষটা অবশ্যই মোটা করে দেবেন, 3 থেকে 4 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। তো আমার এগুলি কিন্তু 3-4 ইঞ্চি ছিল, তো আমার এগুলি ওই যে ময়লা হওয়ার কারণে আমি একটু একটু করে পরিষ্কার করতে করতে কমে গেছে। তো আমি ইনশাআল্লাহ এটাকে আবার 4 ইঞ্চি করে দিব, ঠিক আছে। এই তুষগুলি আমি আরও বাড়িয়ে দিব, দিয়ে 3 থেকে 4 ইঞ্চি করে দিব। আর উপরে এই যে দেখেন আমি দিয়ে রাখছি এইরকম একটা কাপড় দিয়ে উপরের অংশটা ঢেকে দিবেন, তাহলে কি হবে, তাপটার বাইরে আসতে পারবে না, পুরো তাপটার ভিতরে থাকবে। বাচ্চার যে পরিমাণ তাপের প্রয়োজন সেটা কিন্তু ওরা ঠিকমতোই পাবে। এই জন্য আপনারা অবশ্যই উপরে এরকম একটা কাপড় দিয়ে ঢাইকা দিবেন, ঠিক আছে, তাহলে তাপটা বেরোতে পারবে না। এরপরে এখন আপনাদের সাথে আমি মেডিসিন নিয়ে আলোচনা করবো, আপনারা কোন মেডিসিনগুলি দিবেন। চলুন দেখাই আপনাদের মেডিসিনগুলি একটু। তো আপনারা তো প্রথম দিন লেবুর পানি দিবেন, এরপরে আর কিন্তু কোনো মেডিসিন দেবেন না প্রথম দিন, ঠিক আছে। লেবুর পানি দিবেন, এরপরে সন্ধ্যার পরে নর্মাল সাদা পানি দিয়ে দিবেন। দ্বিতীয় দিন সকালবেলা আমরা যে পানিটা দিব, তবে আমি আগেই বলে রাখি, আমরা যেহেতু এখন শীতকাল, সকাল বিকাল আমরা মুরগি বাচ্চাগুলিকে যে পানিটা দেবেন সেটা অবশ্যই কুসুম গরম পানি দেওয়া দিবেন, ঠান্ডা পানি কখনোই দিবেন না। ডাইরেক্ট ঠান্ডা পানি দিলে মুরগি বাচ্চাগুলি ঠান্ডা লেগে যাবে, তাই অবশ্যই কুসুম গরম পানি দেবেন এবং কুসুম গরম পানিতে সবগুলি মেডিসিনই দিবেন। আমি যে মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো সবগুলি মেডিসিন আপনারা কুসুম গরম পানিতে ব্যবহার করবেন। তো ব্রুডিংয়ের দ্বিতীয় দিন থেকে আপনারা মুরগির বাচ্চাকে সকালবেলা এই ভিনেগারটা দিবেন। 1 লিটার পানিতে 1.5 ml vinegar mix করে ওদেরকে খাওয়াবেন 5 দিন, ঠিক আছে, একটানা 5 দিন খাওয়াবেন। এই ভিনেগারটা খাওয়ালে যে ব্রুডিং অনেক সময় দেখবেন মুরগির বাচ্চার মল দ্বারে মল লেগে থাকে, মল আটকে থাকে, হ্যাঁ, মুরগির বাচ্চা মারা যায়, পেটে গুলো দেখা যায়। তো এই ভিনেগারটা খাওয়ালে ইনশাল্লাহ আর এই সমস্যাগুলি হবে না, ঠিক আছে। তারপরে দুপুরবেলা কি মেডিসিন দিবেন, এই যে আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন এটা হচ্ছে বিকোসস গোল্ড। এটা আপনারা মুরগির বাচ্চাকে দ্বিতীয় দিন সকালবেলা দিবেন ভিনেগার, বিকেলবেলার পানিতে মানে 6 ঘন্টা এই প্রত্যেকটা পানি আপনারা 6 ঘন্টা পর্যন্ত রাখবেন, 6 ঘন্টা পরে চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে। তো 6 ঘন্টা পরে আপনারা দিবেন হচ্ছে বিকোসস গোল্ড, 1 লিটার পানিতে একটা ক্যাপসুল মিক্স করে মুরগি খেতে দিবেন। এটা আপনারা মানুষের ফার্মেসিতে পাবেন, কখনো ভেটেরিনারি ফার্মেসিতে পাওয়া যাবে না। এটা মানুষের খাওয়া একটা ক্যাপসুল, এটার মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি আছে। এটা খাওয়ালে কি হবে, মুরগির বাচ্চার নাভি খুব দ্রুত শুকিয়ে যাবে, ঠিক আছে। তো এই মুরগির বাচ্চার নাভি শুকানোর জন্য আমরা অবশ্যই এই বিকোসস গোল্ডটা দিবেন। আর যাদের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স আছে তাহলে ভিটামিন বি জনিত কোনো রোগও ইনশাআল্লাহ হবে না, সব রকম ভিটামিন এখান থেকে পেয়ে যাবে। তো আপনারা একটানা দ্বিতীয় দিন থেকে 5 দিন সকালে দিবেন ভিনেগার আর বিকেলে দিবেন বিকোসস গোল্ড। সপ্তম দিন আপনারা যেটা করবেন, সকালে অবশ্যই মুরগির বাচ্চাকে এই যে মেডিসিনটা দিচ্ছেন এটা লাইসোভিট দিবেন, ঠিক আছে। এটা খাওয়ালে মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। আর মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে মুরগির বাচ্চা সহজ আর অসুস্থ হবে না। সপ্তম দিন থেকে মুরগির বাচ্চাকে একটানা 5 দিন এই লাইসোভিটটা খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার সকালবেলা দিবেন, ঠিক আছে। আর বিকালবেলা দিবেন হচ্ছে কি, আমি দেখাই, 6 ঘন্টা পর, 6 ঘন্টা প্রত্যেকটা পানি আপনারা 6 ঘন্টা পর্যন্ত রাখবেন। 6 ঘন্টা পর আপনারা দিবেন এই যে আমার দেখতেছেন এটা হলো থায়াবিন, ঠিক আছে, এটা B1 B2। এই থায়াবিনটা দিবেন আপনারা, তাও 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মিক্স করে আপনারা 6 ঘন্টা পরে দিবেন, বিকেলবেলার ওষুধটা দিবেন। তাহলে যদি আপনারা অনেক সময় দেখা যায় কি মুরগির বাচ্চা প্যারালাইজড হয়ে যায় বা বড় হওয়ার পরে পা বাঁকা হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়, উঠে দাঁড়াতে পারে না, এই সমস্যা দেখা যায়। আমরা যদি ছোট থাকতেই ওদেরকে এই থায়াবিন একটা কোর্স করে দিতে পারি, তাহলে ছোটোকালে যেমন প্যারালাইজডের সম্ভাবনা থাকবে না, তেমনি বড় হলেও ইনশাল্লাহ প্যারালাইজড হওয়ার সম্ভাবনা থাকবে না, ইনশাল্লাহ সুস্থ থাকবে। তো আপনারা অবশ্যই সপ্তম দিন থেকে পরবর্তী 5 দিন এই বিকেলবেলা আপনার এই থায়াবিনটা দেবেন 1 লিটার পানিতে 1 গ্রাম, আর সকালবেলা দেবেন অবশ্যই এই লাইসোভিট। আর সপ্তম দিন আপনারা যেটা করবেন, অবশ্যই রাতের বেলা এই মেডিসিনগুলি যখন শেষ হয়ে যাবে, রাতের বেলা আপনারা অবশ্যই মুরগি বাচ্চাকে রানীক্ষেতের বিসিআরডি ভ্যাকসিনটা করাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই বিসিআরডি ভ্যাকসিনটা আপনারা প্রয়োগ করবেন, এক চোখে এক ফোঁটা করে প্রত্যেকটা মুরগিকে দিয়ে দিবেন, ঠিক আছে, মুরগির বাচ্চাকে আপনারা দিয়ে দিবেন। আর ভ্যাকসিনটা দেওয়ার 2 ঘন্টা আগ থেকে মুরগির বাচ্চার খাবার পানি বন্ধ করে দিবেন, যে কারণে সকাল থেকে ওইভাবে আপনারা মেডিসিনগুলি দেবেন যেন ভ্যাকসিন দেওয়ার ঠিক 2 ঘন্টা আগে, ভ্যাকসিনটা দেওয়ার ঠিক 2 ঘন্টা আগে যেন আপনারা খাবার পানিটা মুরগির বাচ্চার সামনে থেকে সরাই ফেলতে পারেন। 11তম দিনে আপনারা কি করবেন, এই যে আমাদের দেখতেছেন একটা মেডিসিন, এটা হচ্ছে মুরা প্লাস, ঠিক আছে, দেখেন এই যে মুরা প্লাস, এই মুরা প্লাসটা আপনারা সকালবেলা দিবেন আপনার মুরগির বাচ্চাকে 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার। আর এই মুরা প্লাসটা খাওয়ালে কী হবে, আমাদের মুরগির বাচ্চার মৃত্যুর হার ইনশাল্লাহ কমে যাবে। দেখা গেছে কি ব্রুডিং অনেক সময় আমাদের মুরগির বাচ্চাগুলো হঠাৎ করে মারা যায়, সুস্থ বাচ্চা কিন্তু হঠাৎ করে মরে গেছে, ঠিক আছে। তো এই জন্য কী করবেন, এই মুরা প্লাসটা খাওয়াবেন, তাহলে মুরগির যে হঠাৎ করে মারা যাওয়া সেটাও ইনশাল্লাহ রোধ হবে এবং মুরগির মৃত্যুর হারও কমাবে। এই মুরা প্লাসটা খাওয়ালে এই মুরা প্লাসটা আবার বিভিন্ন ব্যাকটেরিয়ার এগেনস্টেও কিন্তু কাজ করে, মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং মুরগির বৃদ্ধি করে, বৃদ্ধিতে ত্বরান্বিত হয়। হ্যাঁ, তো এই জন্য আপনারা অবশ্যই মুরা প্লাসটা সকালবেলা খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার। আর পরবর্তী দুপুরবেলা বা বিকেলবেলা পানিতে আপনারা কী করবেন সেটা আমি দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে ক্যালপ্লেক্স, এটা হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে, কারণ মুরগির বাচ্চার শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন আছে, তাহলে ওরা দাঁড়িয়ে থাকতে পারবে অনেকক্ষণ, ওরা দৌড়াদৌড়ি করতে পারবে, চঞ্চল থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, 11তম দিন থেকে দুপুরবেলা মানে 6 ঘন্টা পরে যে পানিটা দিবেন, সকালে পানির পরে 6 ঘন্টা পরে যে পানিটা দিবেন সেটাতে এই ক্যালসিয়ামটা দিবেন 1 লিটার পানিতে 2.5 ml, ঠিক আছে, 1 লিটার পানিতে 2.5 ml calcium mix করে ওদেরকে খাওয়াতে দিবেন পরবর্তী 5 দিন, ঠিক আছে। তাহলে সকালে দিবেন মুরা প্লাস, ঠিক আছে, সকালে দিবেন মুরা প্লাস আর বিকালে দিবেন ক্যালফ্লেক্স, এই দুইটা চলবে পরবর্তী 5 দিন। আর যেটা করবেন 11তম দিন এরকম ওই যে বিসিআরডি ভ্যাকসিনের মতো রাতের বেলা আপনারা অবশ্যই মুরগি বাচ্চাকে গাম্বুরো ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এরপরে আপনারা পর্যায়ক্রমে যেটা করবেন, আপনারা এই যে দেখেন ইসেল আছে পর্যায়ক্রমে, আবার এরপরে যে আপনারা ইসেল খাওয়াবেন 2 লিটার পানিতে 1 ml ইসেল খাওয়াবেন আর সকালে। তারপর আপনারা বিকেলবেলা দিতে পারেন এই যে লিভার টনিক, সকালবেলা আপনারা ইসেল দিবেন, বিকেলবেলা লিভার টনিক দিবেন, তাহলে লিভার ভালো থাকলে মুরগি বাচ্চা সুস্থ থাকবে। আর ইসেলটা খাওয়ালে কী হবে, মুরগি বাচ্চা যে ঠান্ডার সময় শরীরে এই সেল কিন্তু তাপ উৎপাদন করে, তাপ উৎপাদন করলে মুরগির বাচ্চার শরীর গরম থাকবে, এতে মুরগির বাচ্চা সহজে শীতা ঠান্ডা লাগবে না। তো এই জন্য আপনারা অবশ্যই পরবর্তী 5 দিন সকালবেলা ইসেল দেবেন এবং বিকেলবেলা লিভার টনিক দিবেন। আর লিভার টনিকটা দিবেন 1 লিটার পানিতে 1 ml করে মিক্স করে খাওয়াবেন। তারপরে গিয়ে আপনার এর পরবর্তী 5 দিনে আপনারা দেখা গেছে এই যে দেখেন এটা জিঙ্ক, এই জিঙ্কটা খাওয়াবেন। জিঙ্কটা খাওয়ালে কী হবে, মুরগির বাচ্চা খাওয়ার রুচি বাড়বে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, ঠিক আছে, মুরগির বাচ্চা পাখা সুন্দর হবে, দেখতে অনেক ভালো লাগবে। তো এই জন্য আপনারা অবশ্যই জিঙ্ক খাওয়াবেন। আর জিঙ্ক খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 2 ml zinc mix করে মুরগির বাচ্চাকে তার পরবর্তী 5 দিন খাওয়াবেন। আর এর মধ্যে আপনারা কী করবেন, 18তম দিনে মুরগির বাচ্চাকে গাম্বুরোর বুস্টার ডোজটা দিয়ে দিবেন, ঠিক আছে। 11তম দিনে একবার গাম্বুরো ডোজ করাবেন, আবার 18 বা 19তম দিনে যেয়ে গাম্বুরোর আরেকটা বুস্টার ডোজ করাই দেবেন, আর 21তম দিনে যাইয়া রানীক্ষেতে বুস্টার ডোজ করাবেন, ঠিক আছে। রানীক্ষেতে BCRDB ভ্যাকসিনের বুস্টার ডোজটা করা দেবেন, এটা তো আমরা 7 দিন একবার করাবেন, আবার 21তম দিনে যাইয়া আবার রানীক্ষেতে বুস্টার ডোজটা করাই দেবেন। আর এই জিঙ্কটা আপনারা এরকম 5 দিন চালাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলি সুস্থ থাকবে। যে আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চাগুলি আমি কিন্তু এই নিয়মে ব্রুডিং করতেছি, ঠিক আছে, এই মেডিসিনগুলি আমি ব্যবহার করতেছি, যে স্টার্টার ফিটাতে ওইটাই খাওয়াইছি। তো আপনারা যদি আমার এই নিয়মগুলি মেনে এগুলি ফলো করে আপনাদের মুরগি বাচ্চাগুলিকে লালন পালন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই শীতে আপনার বাচ্চাগুলি সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এর থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গেই থাকুন।